মে মাস দক্ষিণ এশিয়ার উপকূলে আবারও ঘূর্ণিঝড়ের অশনি সংকেত। এবছরের মে মাসের শেষ সপ্তাহেই দুটি শক্তিশালী ঘূর্ণিঝড় ধেয়ে আসার সম্ভাবনা তৈরি হয়েছে, একটি আরব সাগরে এবং অপরটি বঙ্গোপসাগরে। কানাডার সাসকাচুয়ান বিশ্ববিদ্যালয়ের আবহাওয়া গবেষক মোস্তফা কামাল পলাশ জানিয়েছেন, বঙ্গোপসাগরের ঘূর্ণিঝড়ের প্রবল সম্ভাবনা তৈরি হয়েছে, যা সাতাশ থেকে ত্রিশ মের মধ্যে ভারতের ওড়িশা উপকূল অথবা মিয়ানমারের রাখাইন অঞ্চল বরাবর স্থলভাগে আঘাত হানতে পারে। তবে তিনি সতর্ক করে বলেন, ঘূর্ণিঝড়টির প্রভাবে বাংলাদেশের উপকূলীয় অঞ্চলেও প্রচণ্ড বৃষ্টি, দমকা হাওয়া এবং নদী ভাঙনের আশঙ্কা রয়েছে। অন্যদিকে আরব সাগরে ইতোমধ্যেই নিম্নচাপের সৃষ্টি হয়েছে, যা ঘূর্ণিঝড়ের রূপ নিয়ে শক্তি নামে ভারতের মহারাষ্ট্র ও গোয়ার উপকূলে আঘাত হানতে পারে। একইভাবে বঙ্গোপসাগরের ঘূর্ণিঝড়টির সম্ভাব্য নাম রাখা হতে পারে মন্থা। ভারতের আবহাওয়া অধিদপ্তর ইতোমধ্যে মহারাষ্ট্র, তেলেঙ্গানা, কর্ণাটক, ওড়িশা ও মধ্যপ্রদেশের জন্য লাল কমলা সতর্কতা জারি করেছে। মৎস্যজীবীদের সাগরে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। আবহাওয়াবিদদের মতে, বঙ্গোপসাগরের ঘূর্ণিঝড়টির আরব সাগরের ঝড়ের শক্তি ও স্থায়িত্বের ওপর নির্ভর করে আরও ভয়াবহ হয়ে উঠতে পারে। ফলে বাংলাদেশের উপকূলীয় অঞ্চল, বিশেষত চট্টগ্রাম, কক্সবাজার, বরগুনা, ভোলা, পটুয়াখালী ও সাতক্ষীরায় উচ্চ সতর্কতা বজায় রাখার পরামর্শ দেওয়া হয়েছে।